A equal one comma three comma five comma seven comma nine এবং B equal five comma seven হলে power of A minus B এর উপাদান সংখ্যা নিচের কোনটি? এটা করার জন্য একটা শর্টকাট টেকনিক আছে, তোমরা লক্ষ্য করো এখানে যে পাঁচ সেকেন্ডে আমরা উত্তর করব। এ মাইনাস বি অর্থাৎ এ অন্তর বি, এর মান কি রয়েছে তোমরা লক্ষ্য করো এখানে, এর মান কি রয়েছে one comma three comma five comma seven comma nine, কত রয়েছে নাইন, সেটার অন্তর মাইনাস কত, বির মান কত এখানে ফাইভ কমা সেভেন। তোমরা জানো অন্তর মানে কি, অন্তর মানে যে উপাদানটা কমন যাবে শুধু সেই উপাদানটাকেই বাদ দিতে হবে। এখানে ফাইভ রয়েছে, এখানে ফাইভ, ফাইভ বাদ, এখানেও সেভেন রয়েছে, এখানেও সেভেন বাদ, থাকে কত one comma three comma nine. অর্থাৎ এ মাইনাস বি এর উপাদান সংখ্যা কয়টি বের হলো one comma three comma nine, one comma three comma nine. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে, power of A minus B এর উপাদান সংখ্যা নিচের কোনটি, পাওয়ার অফ অর্থাৎ পাওয়ার অফ। এখন তোমরা লক্ষ্য করো শক্তি সেটের একটা সূত্র আছে two to the power n, two to the power n এর উপাদান সংখ্যা কয়টি বের হয়েছে, এ মাইনাস বি এর উপাদান সংখ্যা কয়টি বের হয়েছে তিনটি, তার মানে আমরা টু টু the পাওয়ার কত দেবো এন, তার মানে টু টু the পাওয়ার কত দেবো three, two to the power three মানে টু কয়টা আছে, টু কয়টা আছে তিনটা, একটা দুটা তিনটা, দুই দোকানে চার, চার দোকানে আট, তার মানে উপাদান সংখ্যা নিচের কয়টা হবে আটটা।